দেখুন আমাদের বিরিয়ানি ঢাকনা খোলা হয়েছে। দেখুন কাবাব হয়ে গেছে, কাবাব আমরা খেতে শুরু করে দিয়েছি। দেখুন আমাদের শিক কাবাব বসিয়ে দেওয়া হয়েছে, এই যে ওপর দিয়ে দেওয়া হয়েছে তিনটে, নিচ থেকে দেওয়া হয়েছে তিনটে। আমাদের এক খোলা পকোড়া ভাজা হয়ে গেছে। এখন আমাদের লোক এসে পৌঁছায়নি, আমরাই ভাজটা একটু খেয়ে নিই। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে মালা কুকিং চ্যানেলে স্বাগতম। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর অনেক শুভেচ্ছা। সবাই পিকনিক করছেন, আমরাও পিকনিক করছি সারাদিন, সেই সকাল থেকে। তো সারাদিন পিকনিকে যা যা করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা খুব এনজয় করবেন। তোরা পিকনিকের কাটাকুটি শুরু হয়ে গেছে। এইদিকে আদা রসুন পেঁয়াজ সবাই কাটছে, সবাইকে পরে দেখাবো, এখন দেখাচ্ছি না। সবাই বলছে সেজে গুজে আসলে দেখাতে, তার আগে না। বিরিয়ানি বানাবো, তাই এদিকে হাঁড়ি তো বসিয়ে দিয়েছিলাম, জল ফুটে উঠেছে। দিয়ে দেবো নুন পরিমাণ মতন। আগে একবার নুন দিয়েছি, তাই একবার দিলাম। তিন চার দিন আগে দিয়ে বানিয়ে রেখেছিলাম। এবারে হচ্ছে গোটা বিরিয়ানি মশলাগুলো দিয়ে দেবো জলের মধ্যে। মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দেবো জলের মধ্যে। মাংসটা ম্যারিনেট করে নেবো। প্রথমে দিয়ে দেবো টক দই, এবারে দেবো বিরিয়ানি মশলা দু প্যাকেট। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা বাটা, এটা দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে দেবো, লবণ, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর ভালো করে মাখিয়ে নেবো। আর এটা ম্যারিনেট করে এবার খানিকক্ষণ রেখে দেবো, ততক্ষণ বেরেস্তা টেরেস্তাগুলো ভেজে নেবো। দেখুন মাংসটা আমরা দিয়ে কষিয়ে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়েও ভালো করে কষিয়ে নেবো। দেখো মাংস রেডি। এবার হচ্ছে বিরিয়ানি সাজানোর পালা। তো বিরিয়ানি সাজানো হচ্ছে, নিচের লেয়ারে প্রথমে দেওয়া হচ্ছে মাংস। দেখুন এবার দেওয়া হবে চালটা, কি সুন্দর ভাত হয়েছে। ভাত। দেখুন এর ওপর একটু ডেকোরেশন করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি গুঁড়ো মশলা, তারপরে দেবো বেরেস্তা। দেখুন একটু পুদিনা পাতা দিচ্ছি আর ধনে পাতা। এবারে বেরেস্তা, একটু কেওড়া জল ছড়িয়ে দেওয়া হলো, গোলাপ জল, এবার একটু মিঠা আতর।
এই আমাদের খাওয়া হচ্ছে না, খাওয়া খাওয়া হচ্ছে না। হাম্পু, এটা কি কাঠটা নিয়ে নে, কাঠ।
এখন একটু ঘি দিচ্ছি, আবার নামিয়েও দেবো।
না না না।
এইভাবে আর একটা লেয়ার সাজিয়ে নেবো। দেখো আমাদের বিরিয়ানি পুরো রেডি, সাজানো গোছানো। এবার স্টিমে বসিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা ওইদিকে তো বিরিয়ানি দমে বসিয়ে দিয়েছি দুপুরে খাওয়ার জন্য। এবার হচ্ছে রাতের মেনু, যেগুলো হচ্ছে আরো স্পেশাল। পকোড়া করব, পকোড়ার মাংস কাটা, আর এখানে হচ্ছে কাবাব হবে, শিক কাবাব, এমনি তার মাংস। তা এগুলো হচ্ছে এখন ম্যারিনেট করে রেখে নেবো, রেখে দেবো। তা প্রথমে হচ্ছে পকোড়াটা ম্যারিনেট করে নেবো। প্রথমে চিকেনে দিয়ে দেবো হচ্ছে ভিনিগার, পকোড়ার চিকেন সস, সস, ডিম দেওয়া হবে, আমরা ছটা ডিম দিচ্ছি। পেঁয়াজ আদা রসুন দিয়ে দিলাম বাটা গুঁড়ো, ব্যাস ব্যাস ব্যাস। করা হচ্ছে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার হচ্ছে শিক কাবাবের চিকেনটা ম্যারিনেট করে নেবো। গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস,
লেমন রাইস,
মশলা, লবণ। এবারে ভালো করে মেখে নিতে হবে। এখনই চারদিক দিয়ে যা সেন্ট বেরোচ্ছে, পেটে ছুঁচো ডন মারছে। হলুদ গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়েও ভালো করে মাখিয়ে নেবো। এইগুলো এবার থাকবে সন্ধে অবধি মাখা, তারপরে যখন পোড়ানো হবে এখনই আবার জিভে জল চলে আসছে। দেখুন আমাদের বিরিয়ানি ঢাকনা খোলা হয়েছে। এই যে ওড়নাটা দেওয়া আছে, কেউ আবার ভাববে না, এটা কিন্তু ইউজ করা হয় না, ভালো না।
আমাদের বাড়িতেও বানায়, সবাই জানে।
সবাই মিলে খেতে বসে গেছি বিরিয়ানি। বন্ধুরা সন্ধ্যেবেলায় চলে এসেছি পকোড়া ভাজতে। বাইরে হেভি কিন্তু ঠান্ডা পড়েছে, আর সাজিয়েছে দেখুন চারিদিকে লাইটিং দিয়ে।
সাজিয়েছি।
আর এই যে এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি। উনানে আর ধরাতে পারছিল না, ধরাতে ধরাতে এত স্পিডে ধরিয়ে দিয়েছে আজ একেবারে। দেখুন, আর এই যে মাংস ম্যারিনেট করা, তো সেই দুপুরেই দেখালাম। পকোড়া ভাজা শুরু করে দিয়েছি বন্ধুরা। আমি দেখুন বন্ধুরা, এই যে এই পকোড়া ভাজছে, আমি পকোড়া কড়াই দিয়ে দিচ্ছি, আর এ হচ্ছে আমাদের বলে বলে দিচ্ছে Special guest ওনার কাছে।
Special guest.
five star hotel
আরে না, স্পেশাল গেস্ট এই যে, এই যে এখানে বসে আছে, হচ্ছে চা বিস্কুট খাচ্ছে। আমাদের এক খোলা পকোড়া ভাজা হয়ে গেছে, এখন আমাদের লোক এসে পৌঁছায়নি, আমরাই ভাজটা একটু খেয়ে নিই। দেখুন এইদিকে হচ্ছে পকোড়া তো রেডি হয়ে গেছে, এদিকে কাবাব রেডি হবে, শিক কাবাব।
শিগলি কাবাব।
এবার সমস্তগুলো চিকেন গেঁথে গেঁথে নেওয়া হবে। দেখুন আমাদের শিক কাবাব বসিয়ে দেওয়া হয়েছে, এই যে ওপর দিয়ে দেওয়া হয়েছে তিনটে, নিচ থেকে দেওয়া হয়েছে তিনটে, আর ওপর নিচ এক্সচেঞ্জ করে করে পুরানো হবে। দেখুন কাবাব হয়ে গেছে, কাবাব আমরা খেতে শুরু করে দিয়েছি।